আসসালামু আলাইকুম। Lifestyle with Bou–Shashuri page থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দুয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর তার মধ্যে তেলও দিয়ে দিলাম। তেলটা গরম হোক, এই ফাঁকে বলে ফেলি আজকে কি রান্না করতেছি। আজকে আমি কচু রান্না করব চিংড়ি দিয়ে। এই এই কচুকে কি কচু বলে, নারিকেল কচু বলে, পানি কচু বলে, যাই হোক গুড়ার দিকের আগা না, এগুলা গুড়া আমি একটু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আজকে এগুলা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আমি তেলের মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ একটু ভাজতে হবে। পেঁয়াজ একটু ভাজা হয়ে গিয়েছে। আমি এখন রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা আমি দেড় চামচ দিয়ে দিব। কচুর মধ্যে একটু রসুন বাটা বেশি দিতে হয়, তাহলে চুলকায় না। পরিমাণ মতো লবণ দিব। কচু সিদ্ধর সময় আমার লবণ দেয়া আছে, এখন অল্প করে লবণ দিব। লবণ দিয়ে ভালো করে নাড়তে হবে। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিব। মশলা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে সিদ্ধ করা কচু দিয়ে দিলাম। আর এই চিংড়িগুলো দিয়ে রান্না করব। আমি আগে একটু তেল, হলুদ, লবণ দিয়ে মাখিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি চিংড়িগুলা, তাহলে খেতে ভালো লাগে। এখন আমি কচু ভালো করে মশলার সাথে ভেজে নিব। ভেজে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি মাঝখান থেকে চিড়ে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ও আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিলাম। এখন চিংড়িগুলো খুব ভালোভাবে কচুর সাথে মিশিয়ে নিতে হবে।
অনেক আবার নারিকেল দিয়ে থাকেন এই রান্নার মধ্যে, নারিকেল বাটা অথবা নারিকেলের দুধ দিয়ে থাকেন, আমিও দিয়ে থাকি মাঝে মধ্যে। আজকে আমি আমার বোন খাবে তো, ওর নারিকেলে অ্যালার্জি আছে, সেজন্য আমি আজকে নারিকেল দিব না, শুধু চিংড়ি দিয়ে রান্না করতেছি। আপনারা যদি পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসরা আমাদের ভিডিওটি পরবর্তীতে দেখতে পারেন। আমার কচু চিংড়ি রান্না হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিব, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা লাইফস্টাইল উইথ বউ শাশুড়ির পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আমার কচু চিংড়ি হয়ে গিয়েছে, এখন চুলা বন্ধ করে দিচ্ছি। আমি অফ ক্যামেরায় একটু লেবুর রস দিয়ে দিয়েছি, আমার খেয়াল নাই ভিডিও অন করতে। অবশ্যই একটু লেবুর রস দিবেন, তাহলে আর গলা চুলকাবে না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।